জিনটা সামনে আছে তোমার?
হুম হুম।
এবার হালা ফালার দিকে ধরছে কেন, আসছে কেন, দিকে ভাই তুই আসছিস কেন, আমার ডিস্টার্ব করস কেন?
ওই যে এসেছ কেন? ডিস্টার্ব করছ কেন?
কি বলে?
দেখছে এসে পড়ছি, থাকার কোনো জায়গা নাই, দেখছে এসে পড়ছি।
হ্যাঁ, কোন জায়গাতে আসছস? ফাইজলামি করস? থাকার জায়গা নাই, এত বড় দুনিয়া পৃথিবী, তোদের থাকার জায়গা নাই। ধরছস কেন সত্যি কথা বল, পিটাবো কিন্তু না হলে। কি কয়?
সত্যিকারের তাই, এটাই যে কেবল যেটা বললাম না ওটাই।
কি বলে? কোনটা কি বলে? থাকার জায়গা নেই, কোন জায়গাতে ধরছস সত্যি কথা কয়, ফাইজলামি করস, পিটাবো ধরে। ও মহিলা না পুরুষ? ভালো করে দেখো তো, ভালো করে দর্শক কেন সত্যি কথা ক।
মহিলা
নাম কি তোর? কি কয়? নাম কয় না?
কয়
কি কয়? কি নাম?
এই যে কি জানি কেবল বলো, এই তুই কি বলছস?
কি বলছিস? আবার বল।
ফুলটুসি, ফুলটুসি।
হ্যাঁ, তোর নাম ফুলটুসি? হিন্দু না মুসলমান? ফুলটুসি। ফুলটুসি তোর বাপ মানে কি আর নাম খুঁজে পাই নাই, ফুলটুসি নাম রাখছে না? মিথ্যা কথা কস, সত্যি কথা ক। কি কয়?
সত্যি কথাই।
আর কোন জায়গা থেকে আসছিস তাই বল। মাদ্রাসাতে আসার পর যে ওর কি হয়, তোমার কি কি হয় বলো? মাথা ব্যথা
আমার মাথা ব্যথা, দাঁত ব্যথা আর বমি আসে তীব্র করে,
এগুলো হয় কেন? কে করে এগুলো বল? কি কয় দেখো তো,
ওই করে
এগুলো করস কেন, ক্ষতি করস কেন? কি কয়?
শারীরিক সমস্যার জন্য, মানে শারীরিক সমস্যার জন্য।
হ্যাঁ, এগুলো কি জাদু? তুই জাদু করস না? কি কয়?
হুম,
জাদু করস কেন, ক্ষতি করস কেন, জাদু করস কেন বল? তোর কি ক্ষতি করছে? সত্যি কথা কয় না, পিটাবো কিন্তু। কি কয়?
কিছু বলে না।
তোর পাশার মধ্যে আগুন লাগবো লাগছে দেখো তো। এবার কি করে?
শিক্ষককে কানাকাটি করে।
পুরো শরীর আগুন জ্বালায় দেবো, সত্যি কথা ক, তাড়াতাড়ি ক। জাদু করস কেন আর ক্ষতি করস কেন বল?
তুমি কি ওর কথা শুনতে পাও? কি বলে?
বলে যে ওই যে আশপাশে ঘোরাফেরা করছে না, হ্যাঁ, ওখান থেকে দেখছে যে আমার এমনি একটা সমস্যা আছে, যে এমনি রোগ, তার কারণে ও ভাবছে যে তাহলে আমি জাদু করলে, শারীরিক জাদু করলে অন্যরা মনে করবে যে কোন ধরনের ওইটা কারণে হয়েছে, তার কারণে ওটা এসে আর এমনি জুটছে আর জাদু করছে।
হুম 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 হুম। বুঝতে দাও, তোমার কথা হচ্ছে মানে ও জাদু করতেছে, মানে আমরা বুঝবো হলো আমাদের শারীরিক জাদু করছে, ও জাদু করতেছে এটা বুঝবো না, তাই শারীরিক সমস্যা,
হ্যাঁ, ওই শারীরিক জাদু করবে আর আমরা বুঝবো যে, আমরা জানি বুঝতে পারি, মনে করি যে এটা মনে হয় ওই রোগের সমস্যা।
এটা ডাক্তারি সমস্যা, তাই ডাক্তারি সমস্যা, তাই।
হ্যাঁ।
কিন্তু জাদুগুলো করে, এগুলো করস কেন?
হুম
তোর ক্ষতি করছে কি বল? তোর কি ক্ষতি করছে? কি বলে?
হুম।
কি বলে? তোর আমি কি ক্ষতি করছি? তুই আমার ক্ষতি করছিস কেন বলো না, থাপ্পড় মারবো, কাল পেছায় থাপ্পড় মারবো। আটটা দাও।
বলতেছে,
কি কয়?
বলে যে
হুম
জানি আমি এমনি আরবি টারবি না পড়তে পারি, যেন আমি অসুস্থ থাকি, আমার
হুম। আরবি বললি তোর সমস্যা কি? মাদ্রাসা বললি তোর সমস্যা কি? আমি তোরে কি করবো? জবাই দিয়ে দিই? দিব জবাই দিব কল। কি কয়?
না না, একদমই না।
দেবো দশ বলা গাছটা ছুরি গেছে, তলোয়ার গেছে, দেবো পোস্ট দেবো বল, জবাই দেবো। কি কয়? তা কি করবি? তলোয়ার ধর, তলোয়ার সামনে চলে যাক। কি হয়েছে?
হুম হুম।
তলোয়ার গেছে ওর সামনে, ধর তলোয়ার ধর, ধরছে। হ্যাঁ, এবার এবার জাদুকর তলোয়ার দিয়ে কোপ মার। ক্ষতি করবি না এখন কর, তোর আমি কিছু বলবো না, মার। তুই না আমারে ক্ষতি করস, এখন কর। তলোয়ার দিয়ে কোপ মার, না তোর রাত আমি কেটে ফেলাবো। মার কোপ মার। মারছে। কি হয়েছে এবার? হ্যাঁ,
আমার তো সবকিছু কালো হয়েছে, আমি কি দেখবো?
কি হয়ে গেছে?
আমার সবকিছু কালো হয়েছে, আমি আর কি দেখবো?
তোর অন্ধকার হয়ে গেছে, ও জাদু করছে।
হুম
চোখটা ক্লিয়ার করে দেন তো। এসেন ভাই, সামনে আসেন। এবার ক্লিয়ার হয়েছে?
হুম।
এবার দেখো কি করে।
ওর হাত কাঁপতেছে নে,
কেন তলা ধরে নাই? কাগজ কেন?
ধরছে তো।
কাগজ কেন?
মারবি না, কোপ মারবি না? কি কয়? কেন মারবি না কেন ক? তো রাতে না তলা দিলাম, কোপ মার, তলা দিয়ে কোপ মার। কি কয়?
বলে যে আমার এত বড় সাহস নাই, আমি জাদুকর ছাড়া আর কিছু পারি না।
কি বলে? এত বড় সাহস নেই, এত বড় সাহস নেই, ধরলি কেন? তুই আগে ক্ষতি করলি কেন? জানোস না যে ক্ষতি করলে আমার অবস্থা খারাপ হবে? এখন তোর কি করবো বল? আচ্ছা এসএম ভাই সামনে আসেন, হুজুর আইছে ওদের সামনে জেলখানা ঢোকা দেন, ওর থেকে জাদুগুলো উঠান।
হুম
দ্রুত জেলখানা ঢুকান, ঢুকাইছে।
হুম
এবার তোমার কোথায় কোথায় জাদু, তোমার ছবি তোমার চোখের সামনে তুলে ধরো। এখন আইছে, দেখো তোমার কোথায় কোথায় জাদু,
হুম। মাথায়, পেটে, গলায়, হাতে আর চোখে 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 চোখে।
হাতে, সব জায়গাতে জাদু, সব জায়গাতে জাদু উঠান, চোখ, মাথা, গলা, হাত, তারপর পেট। দ্রুত দ্রুত এসএম ভাই দ্রুত করে, না জানতে নামাজে যাবো। উঠাচ্ছে দেখো তুই, ক্লিয়ার হচ্ছে নাকি দেখো, দ্রুত করেন।
হুম
কোথায় কোথায় ক্লিয়ার হয়েছে,
হুম।
কোন জায়গাতে কোন জায়গায় উঠছে দেখো,
কি?
তোমার জাদু উঠতেছে কোথায় কোথা থেকে উঠছে দেখো,
মাথায়, গলায় হইতেছে।
মাথা ক্লিয়ার হয়েছে দেখো, দ্রুত করে না জানতেছে নামাজ যাবো তাড়াতাড়ি। হয়েছে, ক্লিয়ার হয়েছে এবার মাথা ক্লিয়ার হয়েছে, চোখ, গলা, পেট, তোর শরীর হালকা হয়েছে দেখো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।